আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খিচুড়ি একটা রেসিপি। গ্রামের বাড়িতে বেড়াতে এসে সকালে খিচুড়ি রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমে বড় একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এতে এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ রসুন কুচি দিয়ে রসুন আর পেঁয়াজটা ভেজে নেব। রসুন আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখন এতে কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে পেঁয়াজের সাথে গরম মশলাটা ভেজে নেব। গরম মশলাটা যখন ভাজা হয়ে যাবে, পেঁয়াজ আর রসুনটা ব্রাউন কালার চলে আসবে। এখন আমি এতে দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি হলুদ আলু মরিচটা পেঁয়াজের সাথে ভেজে নেব। হলুদ আর মরিচটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে আমি পেঁয়াজ আর রসুনের সাথে ভালো করে মিশিয়ে একটু সময় নিয়ে চালটা ভেজে নেব। চালটা আমি একটু ভালো করে ঝরঝরা করে ভেজে নেব। যেহেতু আমি আজকে খিচুড়িটা একটু ভুনা টাইপের করব, সেই জন্য আমি চালটা একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যেই পরিমাণে চাল নিয়েছি ঠিক ডাবল পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে আমি চালের সাথে পানিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব চালটা সেদ্ধ হওয়ার জন্য। খিচুড়িটা যখন বলক চলে আসবে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে খিচুড়িটা একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটা রান্না করব। খিচুড়ির পানিটা যখন আশি পার্সেন্টের মতো শুকিয়ে আসবে, এখন আমি একটা চুলায় তাওয়া দিয়ে দিলাম। তাওয়ার উপর আমি খিচুড়ির হাঁড়িটা বসিয়ে দিয়ে চুলার জালটা একদম লো হিটে রেখে প্রায় আরও পনেরো মিনিটের মতো জাল করে নেব। আমার আজকের রেসিপি নতুন ভাই বোন, বিশেষত প্রবাসী ভাই বোনদের খুবই উপকারে আসবে আশা করি। পনেরো মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি আবারও খিচুড়িটা নেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আপনারা সকালবেলা ডিম ভাজার সাথে খিচুড়ি খেতে দারুণ লাগে। যারা খিচুড়ি পছন্দ করেন তাদের জন্যই আমার আজকের রেসিপি। যদি আমার আজকের রেসিপি ভালো লেগে থাকে, আপনারা কে কোথা দেখ কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।